আমি জাস্ট একটা দেখাই দেবো, বাকি সবগুলো আপনি পারবেন। তো প্রথম কাজটা হচ্ছে আমরা এক নং নিয়ে চিন্তা করি। এইখানে আপনি যখন কোন একটা সত্যক সারণি থেকে সমীকরণ বের করবেন তখন আপনার প্রথম কাজ হচ্ছে আপনি দেখবেন যে আউটপুট লাইনে কোথায় কোথায় ওয়ান আছে। তো দেখেন এইখানে ওয়ান আছে, এইখানে ওয়ান আছে। সো আউটপুট লাইনে যেখানে যেখানে ওয়ান থাকবে ওই সারিটা নিয়ে আমাকে কাজ করতে হবে। কি করতে হবে? আমাকে আউটপুট লাইনে যেখানে ওয়ান থাকবে ওই সারি দুইটা নিয়ে কাজ করতে হবে। সো দেখেন এই সত্যক সারণীতে আউটপুট লাইনে এখানে ওয়ান আছে, এখানে ওয়ান আছে। সো আমাকে এই দুইটা সারি নিয়ে কাজ করতে হবে। এরপরে এইখানে একটা জিনিস চিন্তা করেন, এই দুইটা হচ্ছে কি ইনপুট আর এটা হচ্ছে কি ভাইয়া আউটপুটের ঘর। সো আপনার প্রথম কাজ হচ্ছে আউটপুট লাইনে ওয়ানটা বের করবেন। এরপরে কাজ হচ্ছে ভাই আপনি ওই যে আউটপুটটা বের করলেন ওয়ান, ওই সারিতে চলে আসবেন। এরপরে যেখানে জিরো থাকবে ইনপুট লাইনে ওই চলকের উপর বার দিবেন। তাহলে দেখেন এইখানে জিরো, কোন চলকের মধ্যে জিরো আছে? এ চলকের মধ্যে জিরো আছে, সো এর উপরে বার। এরপরে এক ঘর থেকে আরেকটা ঘরে যাওয়ার জন্য আপনাকে মাঝখানে গুণের সম্পর্ক, তারপর কি আছে ওয়ান আছে, কোন চলকে ওয়ান আছে? বি চলকে, সো বিটা থাকবে ফাঁকা। ক্লিয়ার? আমার দুইটা ইনপুটের কাজ শেষ। এরপর আপনাকে দেখতে হবে নিচের ওয়ান। এখন একটা সারি থেকে আরেকটা সারিতে যাওয়ার জন্য মাঝখানে হবে প্লাস, ভালো করে বুঝছেন, একটা সারি থেকে আরেকটা সারিতে যাওয়ার জন্য মাঝখানে প্লাস, আর একটা ঘর থেকে আরেকটা ঘরে যাওয়ার জন্য মাঝখানে গুণের সম্পর্ক। এখন দেখেন এইখানে আছে ওয়ান, তাহলে কোন চলকের মধ্যে ওয়ান আছে? এ চলক, সো এটা থাকবে ফাঁকা। এরপরে একটা ঘর থেকে আরেকটা ঘরে যাওয়ার জন্য গুণের সম্পর্ক, এখানে আছে জিরো, সো জিরোটা কোন চলকে আছে? বি চলকে, সো বি এর উপরে বার। দেখেন বুঝতে পারছেন কিনা? একদম সহজ, জাস্ট একদম সহজ। আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। তো এইটা দেখেন আপনি যদি এটা সলিউশন করেন তাহলে কি হবে, এইখানে আউটপুট লাইনে এখানে ওয়ান আছে, এখানে ওয়ান আছে, এখানে ওয়ান আছে, এখানে ওয়ান আছে। সো আমাকে এই সারি, এই সারি, এরপর হচ্ছে এইটা, তারপর হচ্ছে এই সারিতে আমরা কাজ করব। ক্লিয়ার? তো চলেন এটা সলভ করি। এখন দেখেন আমার এই সারি নিয়ে কাজ করতেছি, তাহলে ইনপুট লাইন আছে জিরো, কোন চলকের মধ্যে জিরো আছে? এ চলক, সো এর উপরে বার। একটা ঘর থেকে আরেকটা ঘরে যাওয়ার জন্য গুণের সম্পর্ক আছে ওয়ান, কোন চলকে ওয়ান আছে? বি চলকে, সো বিটা ফাঁকা থাকবে। এখন যাব এই চলক মানে এই ঘরে, এই ঘরে ওয়ান, সি এর উপরে মানে সি চলকের মধ্যে ওয়ান আছে ইনপুট, সো সিটাও কি থাকবে? ফাঁকা থাকবে। তাহলে দেখেন ইনপুট লাইনে কাজ শেষ। আমার জাস্ট ইনপুট লাইনে কাজই করতে হবে। আপনি আউটপুটে জাস্ট ওয়ানটা বের, মানে আউটপুট লাইনে যেখানে যেখানে ওয়ান আছে আপনি ওটা আইডেন্টিফাই করে ওই সারি টেনা কাজ করবেন শুধুমাত্র ইনপুটগুলোর জন্য, ক্লিয়ার? আউটপুটের জন্য না কিন্তু। এরপরে আপনি এক ঘর থেকে আরেক, মানে একটা সারি থেকে আরেকটা সারিতে আসবেন, তাহলে এই সারিতে আসতে হবে যেহেতু এখানে ওয়ান আছে, এক সারিতে থেকে আরেক সারিতে আসার জন্য যোগ দিতে হয়। ক্লিয়ার? এরপরে এখানে আছে ওয়ান, তাহলে ওয়ানটা কোন চলকে আছে? এ চলক, সো এটা ফাঁকা থাকবে। এরপরে আছে কি জিরো, সো জিরো কোন চলকে আছে? বি চলকে, বিটা উপরে বার। এরপর আছে কি ওয়ান, ওয়ানটা কোন চলকে? সি চলকে, সো সিটা কি থাকবে? ফাঁকা থাকবে। ক্লিয়ার? এরপরে আমার কোন ঘরে যাইতে হবে? এই ঘরে। একটা সারি থেকে আরেকটা সারিতে আসার জন্য প্লাসের সম্পর্ক, এখানে আছে ওয়ান, তাহলে এ চলকে ওয়ান, সো এটা ফাঁকা থাকবে। তারপরে কি আছে ওয়ান, বি চলকে ওয়ান, সো বিটা ফাঁকা থাকবে। এরপরে কি আছে সি চলকে, এখানে কি আছে জিরো আছে, সো জিরো মানে কি সি এর উপরে বার।
দেখেন তাহলে আমার এই পর্যন্ত কাজ শেষ। এখন নিচেরটা একটা সারি থেকে আরেকটা সারিতে আসার জন্য আমার যোগের সম্পর্ক দিলাম, যোগের সম্পর্ক। এরপর 1, 1 মানে কি এটা ফাঁকা থাকবে, তারপর 1, বিটা ফাঁকা থাকবে, সিটা ফাঁকা থাকবে। দেখেন বুঝতে পারছেন কিনা, দেখেন বুঝতে পারছেন কিনা। তাহলে ভাইয়া এটা আপনারা বের করতে পারবেন না, তাহলে কি করতে হবে, এইটা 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 নিয়ে কাজ করতে হবে। তো চলেন কাজটা শুরু করে দিই আমরা। এফ is equal to, তাহলে আমি এই সারি নিয়ে কাজ করবো। প্রথমে আছে 0, মানে শুধুমাত্র আপনি আউটপুট লাইনে 1টা বের করবেন, 1টা বের করে ইনপুট লাইনগুলোর জন্য কাজ করবেন। 0 থাকলে ওই চলকের উপরে বার, 1 থাকলে চলকটা ফাঁকা। দেখেন এখানে 0, তাহলে এর উপরে বার, একটা ঘর থেকে আরেকটা ঘরে যাওয়ার জন্য গুণের সম্পর্ক। তারপরে এখানেও 0, তাহলে বি চলকের উপর বার হবে। তারপরে এখান থেকে এখানে যাবেন, 1 আছে, তাহলে সিটা ফাঁকা থাকবে। ক্লিয়ার? তাহলে আমাকে এই সারি কাজ শেষ। এখন 1 আছে কোথায়, এখানে, তার মানে আমাকে কি করতে হবে, এই সারি থেকে এই সারিতে আসতে হবে। এখন একটা সারি থেকে আরেকটা সারিতে আসার জন্য যোগের সম্পর্ক। ক্লিয়ার? এখন এখানে 1 আছে, সো এটা ফাঁকা থাকবে। তারপর আছে 0, বি এর উপরে বার হবে। তারপর আছে 1, তাহলে সিটা ফাঁকা থাকবে। তারপরে একটা সারি থেকে আমরা আরেকটা সারিতে আসবো, যোগের সম্পর্ক, 1 আছে, এটা ফাঁকা থাকবে। তারপর 1 আছে, বিটা ফাঁকা থাকবে। তারপরে 0 আছে, থাকবে হচ্ছে কি সি এর উপরে বার, সি বার। এরপরে আমার হচ্ছে এই সারির কাজ শেষ, এখন যাইতে হবে এই সারিতে, তাহলে এখানে কি প্লাসের সম্পর্ক। এরপর এখানে কি হবে, এ ফাঁকা থাকবে, তারপর আছে 1, বি চলকে বিটা ফাঁকা থাকবে, এরপর আছে 1, সি চলকে সিটা ফাঁকা থাকবে। দেখেন বুঝতে পারছেন কিনা, একদম সহজ না? জাস্ট আপনার কাজই হচ্ছে আপনি আউটপুট লাইনে 1 গুলা বের করবেন, ওই সারি নিয়ে কাজ করবেন, ওই সারি ইনপুট নিয়ে কাজ করবেন। এরপরে একটা ঘর থেকে আরেকটা ঘরে যাওয়ার জন্য গুণের সম্পর্ক, একটা সারি থেকে আরেকটা সারিতে আসার সময় যোগের সম্পর্ক। যেখানে 0 থাকবে ওই চলকের উপরে বার হবে, যেখানে 1 থাকবে ওই চলকটা ফাঁকা থাকবে। আশা করি এইভাবে আপনি সকল সত্যক সারণি থেকে সমীকরণ বের করতে পারেন। খুব সহজ একটা জিনিস। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, টাটা।